জুলাইয়ের চেতনা নিয়ে যারা চাঁদাবাজি, দখলবাজি করছে, চেতনা বাণিজ্য করছে, সেই বাণিজ্যের বিরুদ্ধেও আমরা সংগ্রাম জারি রেখেছি। দেশবাসীকে সেই সংগ্রামে আমরা আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা যে কথা বলছিলাম যে এই সরকার মব সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে না, ওই রাজবাড়িতে নুরাল পাগলা তাকে কবর থেকে তুলে আগুনে পুড়িয়ে দিয়েছে। এই ঘটনার পরেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। রাজশাহীর পবাতে সেখানে দরগা, পীরের দরগা, সেই দরগাতে সেখানে হামলা করা হয়েছে, লুটপাট করা হয়েছে। সারা দেশে এটা চলছে। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে দেখলাম, সেখানেও একটা জেনজিরা তারা সেখানে আন্দোলন করেছে। আন্দোলনের ফলে সেখানকার সরকার পদত্যাগ করেছে। সেখানকার রাজনৈতিক দল, সেনাবাহিনী, বিচার বিভাগ, তারা সেখানে সেই পরিস্থিতি এক সপ্তাহের মধ্যে শান্ত করেছে। এবং সেই আন্দোলনের সময় ভেতরে ঢুকে, আন্দোলনকারীদের ভিতরে ঢুকে যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছিল, ওই জেনজিরা যারা আন্দোলন করেছে, তারা দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছে। এবং প্রধানমন্ত্রী সে এসে ঘোষণা করেছে গতকালকে, যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে, তদন্তপূর্বক দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, শাস্তি দেওয়া হবে। নেপাল তারা পেরেছে, তাদের ওই রাজনৈতিক সংস্কৃতির কারণে সেখানে তারা পেরেছে। ওখানকার জেনজিরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে, দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছে, স্বজনপ্রীতি, নেপোটিজম তার বিরুদ্ধে লড়াই করেছে। আমাদের দেশের মানুষও দুর্নীতি, দুঃশাসন, স্বজনপ্রীতি তার বিরুদ্ধে লড়াই করেছে। আমাদের দেশের বর্তমান শাসকেরা সেখান থেকে শিক্ষা নিতে পারে নাই। উপরন্তু তারা সন্ত্রাস, ভাঙচুর, সেখানে অগ্নিসংযোগ, লুটপাট, মব সন্ত্রাস, সেটাকে পৃষ্ঠপোষকতা করে তাকে বলছে যে এখানে তারা নাকি এখানে প্রেশার গ্রুপ হিসাবে কাজ করছে, ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। ফ্যাসিবাদের দোসরদের বিচার হবে আদালতে, প্রচলিত আইনে। তাদের বিরুদ্ধে মব সন্ত্রাস পরিচালনা করে এখানে সন্ত্রাসী কার্যক্রম কোনো মতেই দেশবাসী বরদাস্ত করবে না। সংগ্রামী বন্ধুগণ, এই কথা বলে আজকে সংস্কার।